আমি কত ক্লান্ত হয়ে গেছি, কারণ আমি সবগুলো কাজ একা একা করতে। কেমন আছো গাইস? আমি অনেক ভালো আছি, ঠিক হয়ে গেছে আমার।
আচ্ছা
আল্লাহ ঘুরো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Asha and welcome to my new blog. তোমরা কিন্তু আমাকে এখানে দেখে অনেক বেশি অবাক হচ্ছ আমি জানি, কারণ আজকে হচ্ছে আমি আমার বাসায় না, আমি হচ্ছি আমার খালামণিদের ছাদে চলে এসেছি। আজকে আমি এখানে চলে এসেছি একটা ছোটখাটো অ্যানিভার্সারি দাওয়াতে, আর তার জন্য তো আমি অনেক অনেক বেশি এক্সাইটেড। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে আজকে আমরা কি কি করব। যেহেতু আমি অ্যানিভার্সারি দাওয়াতে এসেছি, তাই আমি কিন্তু একটা ছোট গিফট নিয়ে এসেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এই দেখো আমার গিফট, ওয়াও কত বেশি সুন্দর। এই গিফটটা আমি আর ইভা মিলে নিয়ে এসেছি। তোমরা কিন্তু আমাকে জানাবা যে এই গিফটটা তোমাদের কাছে কেমন লাগছে। আমার কিন্তু ফ্লাওয়ার বুকেট অনেক অনেক বেশি ভালো লাগে, তাই আমি যেখানেই যাই, যার দাওয়াতেই যাই, ট্রাই করে যেন এটা নিতে পারি, কারণ ফ্লাওয়ার দেখলে সবাই হ্যাপি হয়ে যায়। তোমরা এখন সবাই ভাবছো যে কার অ্যানিভার্সারি। ওয়েট ওয়েট, এত ভাবার কোনো দরকার নেই, কারণ আমি তোমাদেরকে এখনই বলে দিচ্ছি যে কার অ্যানিভার্সারি। আজকে হচ্ছে আমার চাচু আর বর্ণা খালামণির অ্যানিভার্সারি। সো আমি কিন্তু তাদের অ্যানিভার্সারি অ্যাটেন্ড করার জন্য চলে এসেছি। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করি। গাইস ফাইনালি আমি বাসায় চলে আসলাম। আজকে আমার অনেক খোঁজাখুঁজি করতে হয়েছে, অনেক ঘোরাঘুরি করতে হয়েছে, এরপর আমি সব কিনতে পারছি। গিয়েছিলাম শুধু কেক আনতে, বাট এরপর এত কিছু কিনতে হয়েছে, আমি তো জাস্ট পাগল হয়ে গেছি। আমি কি কি কিনলাম তোমাদের সব দেখাবো, একটা একটা করে দেখাই। তো ফার্স্টে এই দুইটা নিছি, ইভা আমাকে মনে করে দিছে যে এটা নেওয়া দরকার, তাই এটা নিছি। এরপরে নিয়েছি এই বেলুনস, মানে আমাদের থিমের সাথে ম্যাচিং করে রেডটা পাইনি, বাট রেড কয়েকটা মেবি রাব্বি আনছে তাই না, ওগুলোর সাথে মিক্স ম্যাচ করে তারপর আমরা করে ফেলবো, সাজায় ফেলবো। এরপর আমরা এনেছি এটা, এটা আমার কাছে অনেক কিউট লাগছে। রাব্বি তোমার কাছে কেমন লাগছে?
অনেক কিউট,
তো এটা এনেছি আমরা। এরপরে এনেছি এটা, এটা কেমন লাগছে বলো তো রাব্বি?
সেই লাগছে।
আচ্ছা রাব্বি তুমি আমাকে বলো তো আমি কেন টোয়েন্টি টু আনছি, তুমি বলো কেন?
কেন? Twenty two year anniversary.
তারপর আর কি এনেছি, ও এটা দেখো গাইস, এটা রাব্বি নিয়ে আসছে। গাইস ওয়েট, আমি এই বাসায় আসছি আর তোমাদের একটা কিউট বেবিকে দেখাবো না তা কি হয়? আচ্ছা দেখাই, এই দেখো কিউটি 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 কিউটি, এই কিউট বাবুটা, ওকে যেমনি রাখবো অমনি থাকবে।
হুম।
তোমাদের কিন্তু আমি আমার আগের ভিডিওতেও বলছি অনেক কিউট, ওকে সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবা, নাহলে কিন্তু বেবিটা নজর লেগে যাবে। বেবি দেখো, ওকে যদি আমি এভাবে ছেড়েও দিই কোথাও যাবে না, ও আমার সাথেই থাকবে। সো গাইস তোমরা যদি কিউট বেবিটাকে নিতে চাও, আর এরকম আরো অনেক অনেক ক্যাট আছে আমাদের কাছে, আমার Instagram এ তোমরা মেসেজ দিবা।
কিউটি, দেখো তো সবাইকে হাই দাও। Hello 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 hello. Okay, তাহলে গাইস আমি একটু পরে আসছি। তো গাইস তোমরা দেখতেই পারতেছো যে আমি কত ক্লান্ত হয়ে গেছি, কারণ আমি সবগুলো কাজ একা একা করতেছি।
কি মিথ্যা কথা, ছি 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 ছি, মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
সবাই আমার ভাই এগুলা কি তুমি এই যে, আচ্ছা ও আমার ভিডিওতে কেন কথা বলে? আমার সাথে শুধু আমার ভাই কাজ করতেছে। কি মিথ্যা কথা?
এটা আমি ওকে ফুলাই দিছি, আর এই যেগুলো দেখতেছো সবাই ফুলাইছি।
কি কাজ করে, কি কাজ করতেছো দেখাও।
কই আমি তো দুইটা বেলুন দেখতেছি, যে দুইটা আমি ফুলাইছি।
এই যে এই যে এখানে একটা আছে, মিথ্যা কথা বলো,
ভাই রাব্বি তুই বল কে কয়টা ফুলাইছে?
আমি তিনটা ফুটাইছি, সব বাকি সব আশাপু ফুলাইছি,
ইয়েস,
মিথ্যা কথা বলতে পারলা রাব্বি, দুইটা আমি ফুলাইছি, দুইটা আমি ফুলাইছি না রাব্বি।
আসলে ও তো আমার ভাই, ও তো আমার সাপোর্টই টানবে, তাই না ইভা?
একটা ফুলাও না।
আচ্ছা বেশি কথা না বলে প্লিজ সবার কাজটা শেষ করি প্লিজ তাড়াতাড়ি।
এই জন্য কারো হেল্প করতে নেই।
ভাই তুমি আমার হেল্প করতেছো না বুঝছো, তুমি খালামণি হেল্প করতেছো। তুমি যদি হেল্প করো তুমি দোয়া পাবা, দোয়া। তাড়াতাড়ি করো। এখানে আমরা ফুলাইতে পারি বাট আমরা আমরা বেলুনটা বাঁধতে পারি না, সো রাব্বি আমাদের হেল্প করতেছে, বাট এখন রাব্বি নিজেই পারতেছে না। পেরেছো? Thank you. এ না এখন এটা করো। দেখেন ইভা কত কত কামচোর, সে এখন এটা কোথা থেকে যেন খুঁজে নিয়ে আসছে, এখন এটা ইউজ করতেছে।
এটাই আমি ইউজ করব, এই ব্লগে দেখবে এটা আমার কাছে নেই, তোমার না কাম চলে, এটা দিয়ে আমি করব।
লুকাইতেছিস কেন তুই? দে আমাকে একটু।
কিসের লুকানো? একটু আগে কিন্তু তুমিই বলছো এটা কামচোর,
আচ্ছা ও মেশিন দিয়ে বেলুন ফুলাইতেছে বাট ও আমাকে দিতেছে না, এটা কি ঠিক বলেন?
তুমি তো বললা আমি কামচোর করি, কামচুরি করতেছি।
তো তুই তো পারোস ফুলাইতে, আমাকে দে।
আমি পারি না, না আমি পারি না।
রাব্বি ও কি এটা ঠিক করতেছে?
জি মানে মানে না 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 না,
দেখছো দেখছো, ও আগে শোনো, সবাই আগে সত্যি কথাই বলে, পরে মিথ্যা কথা বলে।
তো গাইস আমি অনেক কষ্ট করে এতগুলো কাজ করতেছিলাম, আর আমার এই কষ্টটা দেখিয়ে রাব্বি আমাকে এটা এনে দিছে। রাব্বি এটা কি?
এটা ম্যাঙ্গো, এই যে
ম্যাঙ্গো কুলফি।
জি আম্মু বানাইছিল আমার লেখা, আমি খাই নাই, কি লেখা জানি, তারপরে তো খাইতেছে।
তারপর আচ্ছা তো রাব্বি খায় নাই, এখন আমার এত কষ্ট করা দেখেও ভাবলো আপুকে কেন না দেই। দিব। এটা মনে হয় পুরোটা র ম্যাঙ্গো দিয়েই বানানো হয়েছে কুলফি। অনেক ইয়াম্মি। মেবি রাকিব মামাও রিভিউ দিছিল তাই না? নিয়ে কি ইয়াম্মি হয়েছে। তুমি খাবা ইবা? তো এখন ইভা চলে আসছে, ও রিভিউ দিবে। ইভা নাও। অনেক মজা। ক্যামেরাতে রিভিউ দাও।
ম্যাঙ্গোটা আমার বেশি একটা ভালো লাগে না।
এখানে আমি আর ইবা পছন্দ করে এটা নিয়ে আসছি, তো দেখবো আসলে এটা কি আর কিভাবে ফুলায়। আমার তো মনে হইতেছে এটা অনেক সুন্দর হবে, তোমার কি মনে হইতেছে?
সেম।
আল্লাহ ইভা,
ও আমরা জিতছি।
ওয়াও রাব্বি কেমন হয়েছে?
অনেক সেই লাগতেছে।
দেখছে রাব্বি আমার পছন্দ কত ভালো, কিন্তু কথা হলো এটা ফুলাইবোটা কি?
এটা আমি পছন্দ করছি আসলেই।
এই যে ও ও ফুলাইবো, ও রাব্বি
তুমি এটা ছিল, তুমি সব কাজ করো।
ইভা ফুলাবে এটা। তো এটা হচ্ছে আমি আর রাব্বি মিলে ইভাকে ওর জন্মদিনের জন্য গিফট দিলাম। সামনে তো জন্মদিন,
হ্যাঁ ফুলিয়ে দাও।
ফুলাবো তুমি, আমি আর রাব্বি তো তোমাকে
হ্যাঁ
হুম
দিলামই, আমরা ছোটগুলা ফুলাবো। আচ্ছা দেখি আর কি কি আছে।
হুম, ওই কোনো কিছু ছোট না।
দেখো সুন্দর অনেক।
এটা কি?
এটা মেবি স্টার বা কিছু একটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্টারই মনে হয়।
সো গাইস এগুলো এখন আপু ফুলাবে, আমরা এগুলো ফুলিয়ে পরে আসতেছি।
জি না ওয়েট, যদি তোর অর্ধেক হয় তাহলে তুই ফুলাবি, যে তোর অর্ধেকই ধর,
না এই যে এটা আমার অর্ধেক।
এটা এটা তোর মাথার সমান।
এটা দেখি তো, এটা এটা একটু দেখাবো, একটু দেখাবো।
এটা ও নিয়ে নিস, এখন তুই নে।
এই যে এটা আমি,
আচ্ছা এগুলো কি ধরনের? তা আমি কোনটা ফুলাবো?
এই যে এটা তোমার অর্ধেক।
কই দেখি, তুমি ধরো এটা ভালো মতো।
এটা হ্যাঁ।
হ্যাঁ এই যেটা তুই ফুলাবি, তোর অনেক মানাইতেছে।
না এটা আমি নিব না, আমি এটাই ফুলাবো।
এটা কিভাবে ফুলাবো?
আচ্ছা আপু শুনো, ওটা কি করতেছে দেখো,
হ্যাঁ কে?
কি
আ তো তুই হ্যাপি বার্থডেটা কই পাইলি?
আমি কিনে আইছি হ্যাপি বার্থডে দিতেছে।
কার হ্যাপি বার্থডে?
দেখছো
তুই বেলুন এতগুলো আছে, এগুলো না বলে তুই এটা কেন করতেছস?
এটা তো বুঝি নাই এটা।
ও টাইম ওয়েস্ট করতেছে।
তাহলে চল ওর একটা পানিশমেন্ট দেই।
না না না,
হ্যাঁ ও এগুলো সব ফুলাবে।
এগুলো সব ফুলে নে, ফুলা তুই।
এই এইটা আগে রাব্বিকে দিয়ে শুরু করো।
একদম না,
এটা আচ্ছা দেখি রাবি তুমি পারো নাকি না, ধরো এটা স্ট্র কই।
নাই সব।
আমি আসলে এগুলো কখনো করি নাই, এটা আমার ফার্স্ট টাইম, আর এরকম ডেকোরেশন আমি ফার্স্ট টাইম করতেছি।
এটা আমাদের সবার ফার্স্ট টাইম।
হ্যাঁ ইভা, আমি, রাব্বি আমরা কারো অ্যানিভার্সারির জন্য এই ফার্স্ট টাইম সবকিছু ডেকোরেশন করতেছি। এখন আপনাদের মনে কোশ্চেন আসতে পারে তোমরা করতেছো তাশা কই? এবার তুমি বলো তাশা কই, আমি কিছু বলবো না।
না এটা তাসা আসলে দেখা যাবে, এমনি ছাইরা দিলে মনে লেগে যায়।
এটা হ্যাঁ খুলে ফেলে মেবি।
ওয়াও,
সবাই আমাদের হাততালি দাও। Thank you thank you guys, আমরা সবগুলো করে আসতেছি, তোমরা ওয়েট করো আমার।
আমরা মেয়ে মানুষ হয়ে সবগুলো করে ফেলছি, বাট আর রাব্বিকে একটা দিছো, একটাও করতে পারতেছে না।
এটাই হচ্ছে ছেলে মানুষ।
কি রাব্বি কি তুমি আমার মান সম্মান সব।
এবার দেখবা মেয়ে মানুষের পাওয়ার।
প্রোডাক্টের সমস্যা, আমার সমস্যা না।
তোমার মধ্যে সমস্যা।
দেখি
দেখেন গাইস, ওকে ওকে দেখাও।
এবার দেখবা মেয়ে মানুষদের পাওয়ার।
দেখেন গাইস আমরা কত সুন্দর মতো এটা করে ফেলছি এগুলো।
দেখছো এই দেখো ফুলতেছে।
ইয়েস রাব্বি, এটা কি হইলো?
গার্লস পাওয়ার, ওকে?
ময়ে ময়ে
চিটিং করছে।
ছেলেরা কিছুই না মেয়েদের ছাড়া।
দেখেছো, মেয়েরা always the best.
I mean ভাইয়ারা বোনদের ছাড়া কিছুই না।
হুম। তো গাইস, যেহেতু আমাদের কাছে অনেকগুলো বেলুন আছে আর এই স্পেসটা একদম খালি, তাই আমি ভাবছি যে কেন না এই স্পেসটায় এরকম বেলুনগুলো সাজিয়ে দেওয়া যায়, তাহলে আমরা ভালো লাগবে। চলো দেখি। তো ফার্স্টে এই রেডটা লাগাই। ওয়াও, কত সুন্দর লাগতেছে। এখন এটা এইভাবে সবগুলো একটার পর একটা সাজাবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস, এখানে আমি একা একা কাজ করতেছি। একটু আগে একটা বেলুন নষ্ট হয়ে পড়ে গিয়েছিল, সো আমি এখানে আরেকটা বানিয়ে ফেলেছি। এখন লাস্ট ওয়ান, এটা আমি এখানে লাগিয়ে দিব। I hope কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মাশাল্লাহ, সব কাজে সুন্দর মতো করে ফেলেছি। তো আপনাদের কাছে কেমন লাগতেছে এই ডিজাইনটা অবশ্যই আমাকে জানাবেন। তো গাইস, আমি পুরো রুমটা অনেক সুন্দরভাবে সাজিয়ে ফেলেছি। দেখো রাব্বি, এখন আমার হাতে এই বড়, এটাকে কি বলবো, বড় বোতল বলবো না কি বলবো এটাকে, এটা আছে। এখন এটাকে আমি কোথায় রাখবো এটাই ভাবতেছি। আচ্ছা, এটাকে যদি এখানে রাখি ভালো লাগবে? তোমরা কি বলো সবাই?
হুম, সুন্দর লাগে, খারাপ না।
জি জি।
ওকে, তাহলে এটা এখানেই থাকুক। আর এখানে আমার বোনরা রেডি হইতেছে, দেখো ওদের।
হাই গাইস, গাইস আমাকে দেখে না, ভুলে গেছি।
ইভাকে দেখানো যাবে না, কারণ সে বাসায় বসে, আপু আমি একটু বাসা থেকে আসতেছি, দৌড় দিয়ে দৌড় দিয়ে যে সে ড্রেসটা চেঞ্জ করে ফেলছে।
হ্যাঁ আপু, তোমার কাজে গেছিলাম। হ্যাঁ, মেকআপ উঠে গিয়েছে, কারণ আমি অনেক টায়ার্ড হয়ে গেছি তোমার কাজ করতে করতে।
কেন ইভা, কেন? এটা কোনো কথা হইলো? তো এখানে তাশা রেডি হইতেছে, দাও দেখাও।
হ্যাঁ, হেল্প করছি ওকে।
তাশা, তুমি হ্যাপি?
হাই,
আচ্ছা তাশা, তোমার কাছে কেমন লাগছে রুমটা সত্যি করে বলবে? হ্যাঁ সত্যি?
অনেক সুন্দর। হুম,
আসলে অনেক কম সময় ছিল আর আমরা সবাই প্ল্যানিং করছি এতটুকুই, আর কিছু করতে পারিনি।
কেকেই তো এত ঝামেলা হয়।
হ্যাঁ, আমাদের কেকও আছে, কেকটা একটু পর নিয়ে আসবো। তো গাইস, আজকে হচ্ছে আমি এটা পরবো। হুম, কেন?
এই দিয়ে দাও, এটা দাও, এটা খালামুনির দাও।
আচ্ছা দাদা, টানাটানি করো না, বেয়াদব মেয়ে। গাইস দেখছেন, আচ্ছা আমি একটু পরলে কি হয়, খালামুনি তো কি হয়েছে, আমি একটু পরলে খালামুনি মাইন্ড করবে। দেখছো কত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও এবার, খালামুনিকে পড়াতে হবে।
দেখছেন ও সবসময় এরকম, আমার কিছু পরতে দেয় না।
দাও, তোমার বিয়ে হইলে পড়ো,
ঠিক আছে, আমার বিয়ের দিন পর তুমি আমাকে আটকাতে পারবা না।
তখন আমি তোমাকে আটকাবো না।
এগুলো জুয়েলারি রাখছি, মানে খালামুনি বের করছে, বলছে এগুলো পরবো। তো এখন এগুলো আমি সব সেট করলাম, এখন খালামুনিকে পরাবো, তারপর তোমাদেরকে দেখাবো। তোমরা একটু ওয়েট করো। সো গাইস, এখন আমরা ব্রাইডকে দেখাবো। খালামুনি ঘুরো।
না, করবো না।
আল্লাহ ঘুরো।
ব্রাইডকে তো এত সহজে দেখতে হয় না।
আল্লাহ, ব্রাইড এত কথা বললে মানুষ খারাপ বলবে, ব্রাইডদের লজ্জা পেতে হয়। তুমি ঘুরো।
এখন ব্রাইডরা নাচানাচি করে বলো।
আচ্ছা ঘুরো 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 ঘুরো।
আচ্ছা,
ও
মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
Thank you, thank you.
সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন খালামণিকে কেমন লাগতেছে, আর অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন।
হ্যাঁ, অনেক হেল্প করছে, অনেক হেল্প করছে আশা আজকে আমাকে অনেক হেল্প করছে।
খালামণিকে আমি হেল্প করছি রেডি হইতে, আর এখানে তোমার জন্য বুকেটা আনছি, তোমার কেমন লাগছে?
এটা পেয়ে তো আমি খুবই খুবই খুশি। Thank you so much Asha, এত সুন্দর একটা বুকে দেওয়ার জন্য, কারণ আমি ফ্লাওয়ার খুবই পছন্দ করি। আর এত সুন্দর
স্মেলও আসতেছে অনেক সুন্দর।
তারপর স্মেলটা খুব সুন্দর আসতেছে। আমি বারবার ভয় পাইতেছি কারণ তাশার আব্বু বাসায়, কিন্তু ওনারা আরেক রুমে লক করে রাখছি, আমরা এগুলো করতেছি কারণ সারপ্রাইজটা ওনার জন্য। Thank you so much Tasha, এত সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়ার জন্য। Thank you so much.
আচ্ছা welcome.
Tasha না আশা।
আচ্ছা
তাশার আশাতে আমি মিস্টেক করি সব সময়, মানে আশাকে তাশা বলে ফেলি, তাশাকে আশা বলে ফেলি, দুজনই আমার মেয়ে।
কোনো সমস্যা নেই, আমি বুঝি। হ্যাঁ তাহলে তাহলে চলো আমরা বেশি কথা না বলে আমরা তো খালামণির ফটোশুটটা শেষ করি, এরপর আমাদের আরো অনেক কাজ আছে।
আর কাজ বাকি।
Happy anniversary!
Happy anniversary. আর এই যে গিফট, কেকটা একা একা কাটতে চাচ্ছি।
কেক কাটবে,
আমাকে সবাই। সো গাইস, কেকটা অনেক মজার কেক। এবার আসো আসো আসো, ক্যামেরা খাবে।
তো গাইস এখানে ব্রাইট নিজেই কেক কাটতেছে, এটা কি হলো?
হ্যাঁ, এটা এটা অলওয়েজ আমার হচ্ছে কাজ থাকে, যেটা হচ্ছে কাজ তো তাশা করবে না, সেটা আমি করে
কারণ
তুমি আমাকে তোমার বিয়ের ব্লগে এরকম করছো কেন?
দিতেছি।
সরি, অ্যানিভার্সারি ব্লগে।
বিয়ের ব্লগে, অ্যানিভার্সারি ব্লগে সেই হিসাবে আমি কাজ করব না, তো তাশা আমাকে কেন কাজ করাইতেছে আমি বুঝলাম না।
আমি কম। ওকে খাও, দাও দেন আমি কেটে দিই, কাটতে তো দিবেন আমি জানি।
কাজ তো অলরেডি করে ফেলেছি সবগুলো, ঘুরি ঘুরি করে দিই।
আচ্ছা দাও আমি ট্রাই করি কেমন।
হুম, খেয়ে দেখো, অবশ্যই রিভিউ দিবা।
তো বড় স্লাইড একটু ছোট করে দাও।
মজা না কেকটা Eva?
হ্যাঁ কেকটা অনেক বেশি ইয়াম্মি।
হুম,
গাইস আমরা যেহেতু অনেক বেশি কষ্ট করেছি তাই খালামণি আমাদের জন্য অনেক,
হ্যাঁ, এই জন্য আমি আশাপুকে এই ট্রিটটা দিলাম কাচ্চি ভাই থেকে।
না তাশা না, এই ট্রিটটা আমাদেরকে খালামণি দিছে কাচ্চি।
ইয়ে, কাচ্চি আমি খাই না।
তাশা তুমি অনেক বড় বোকা, যদি তুমি কাচ্চি না খাও, কাচ্চি অনেক মজা, তোমাকে আজকে আমি খাওয়াই দিব কাচ্চি।
আহারে, না থাক থাক, আমি রান্না খাবো।
ওকে তাহলে গাইস আমরা খেয়ে আসতেছি। তো গাইস এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে এসেছি। আর দেখো আমাদের রুমটা কত বেশি মেস হয়ে আছে, ও মাই গড। দেখো আর গাইস আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, এখানে আসো। গাইস দেখো তাশা এই পুরো বোতলটা খেয়েছে একা একা, আমাদেরকে দেয়নি। ও খেয়ে এখন মাতাল হয়ে গিয়েছে। তাশা আরে ওঠো বোন। দেখেন গাইস, আচ্ছা ওকে এখন কিভাবে উঠাবো? তাশা তুমি একটু উঠবে নাকি তোমাকে দিয়ে সব কাজ করাবো বলো?
আমাকে আরেকটা খেতে দিলে উঠবো।
গাইস তাশা এটা বেশি ভালো লেগেছে, তাই ওটা খেতে চাচ্ছি।
তাশা খুবই ড্রিঙ্ক করে আপু।
তাশা যদি এই মুহূর্তে ঠিক না হয় তাহলে ওকে দিয়ে পুরো ঘর পরিষ্কার করাবো।
কেমন আছো গাইস? আমি অনেক ভালো আছি, তুমি ভালো আছো?
ওয়াও,
আমি অনেক ভালো আছি। ঠিক হয়ে গিয়েছে আমার বোনটা।
হুম, তাহলে চলো আমরা দুই বোন মিলে ঘর পরিষ্কার করি।
তাড়াতাড়ি।
আল্লাহ কত কামচোর। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমার একটি বোন অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে, তাই আমি ব্লগটা আর কন্টিনিউ করতে পারছি না। আমার এই ব্লগটা থাকছে এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ও উঠে গেছে।
চলো পরিষ্কার করতে চলো চলো।